আবু বকরকে কি বলা হতো? রাসূলের খলিফা। খলিফা মানে কি? দর্জি। তিনি রসুলের জামা কাপড় বানাতেন নাকি? নাকি গোটা জাতির জামা কাপড় বানাতেন?
খলিফা মানে প্রতিনিধি।
না। আজকে আজকের পরিভাষা পাল্টাইছে। আজকে আমরা বলি প্রেসিডেন্ট, কেউ বাদশা বলে, কেউ সম্রাট বলে, কত কিছু বলে, প্রধানমন্ত্রী বলে, যেটাই বলুক, বুঝতে হবে সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি। তিনি ছিলেন ইসলামী রাষ্ট্রের খলিফা। আবু বকর খলিফা খেলাফত পেয়ে সমগ্র রাষ্ট্রের বিচারপতিদের প্রধান বানালেন হযরত উমারকে। এক বছর পর হযরত উমার রাষ্ট্রের আইন শৃঙ্খলার দায়িত্ব পেশ করছেন খলিফার দরবারে। হযরত আবু বকর খাতাপত্র চেক করছেন, দেখেন কোথাও কিছু লেখা নেই। শেষে গিয়ে উমরের স্বাক্ষর। তাই খলিফা অবাক হয়ে বলছে, উমর এটা কি? বলছে, আপনার চাকরি আর করতাম না, কোনো কাজ নাই, শুধু বসে বসে বেতন খাই, এইরকম বেতন তো আমার জন্য হালাল হবে না, আপনার চাকরি নেন, আমি চলে যাচ্ছি। হযরত আবু বকর বলছেন, ওমর এ কেমন কথা, এরকম কথা কেন বলো? বলছে, একটা বছর আপনার এই রাষ্ট্রে প্রধান বিচারপতির দায়িত্ব পালন করলাম, দুটি মানুষ এক বছরে পেলাম না, একজন বাদী অপরজন বিবাদী, যে দুজন এসে আমার দরবারে মামলা দায়ের করবে। সুবহানাল্লাহ পড়বেন না? মাত্র এগারো বছরে কি হয়েছে দেখেন, কিভাবে কবুল হয়েছে, তাদের দুনিয়া সুন্দর ছিল কিনা। হযরত আবু বকর প্রশ্ন করছেন, উমর এমন কেন হলো? হযরত উমর বলছেন, এই সমগ্র দেশবাসীর আদর্শ হলো আদ-দীনুন নাসিহা, এরা পরস্পর পরস্পরের কল্যাণ কামনা করে, কেউ কারো কল্যাণ কামনা করে না। এদের এক ভাই যখন অসুস্থ হয়, দশজন ছুটে আসে সেবা করার জন্য। সুবহানাল্লাহ। এদের কারো যদি একটা যানবাহন লাগে, কোনো ঘোড়া কিংবা উট, প্রতিবেশীরা এসে বলে, তুই আমারটা নে, তুই আমারটা নে। এরা যখন লাঙল চাষ করে, লাঙলের ফলা যখন অন্যের আইলের সীমানায় যায়, তখন লাঙল আর সামনে এগোই না, ব্যাগ গিয়ার মারে। হে রাসূলুল্লাহর খলিফা আবু বকর, এই যখন গোটা জাতির অবস্থা, এবার আপনি বলেন কোন দুঃখে এরা একজন আরেকজনের বিরুদ্ধে মামলা দায়ের করবে? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বন্ধুরা, তাদের দুনিয়া সুন্দর ছিল, তাদের আখিরাতও সুন্দর। আমরা চাই কিনা সংস্কারের মাধ্যমে, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আবার এই দেশে সেই সব নেতারা দায়িত্ব পালন করুক যাদের বুকের ভিতরে আছে আল কোরআন, ঠিক কিনা বলেন? যাদের চিন্তা চেতনায় আছে তাকওয়া, ঠিক কিনা বলেন? কোন কোন নেতা আজও বলেছে যে প্রতিবেশী দেশটারে সাধারণ মনে কইরো না, ওটা বিরাট রাঘব বোয়াল, আমরা জানি, কিন্তু ভয় পায় কেন?
ভয় ভয় পাও তোমরা তাকওয়াবিহীন আদম শুমারির মুসলিম। তাই যদি ভিতর ঈমান আর তাকওয়া থাকে, ওইগুলাকে আঙুলে গোনার সময় আমাদের নাই। হযরত উমর যখন খলিফা, সুপার পাওয়ার রোম এবং পারস্য, রোম সম্রাটকে চিঠি দিলেন, রোম সম্রাট হয় ইসলাম গ্রহণ করো, নতুবা আমাদের অধীনস্থতা বরণ করো, করদ রাজ্যে ট্যাক্স দিয়ে থাকবা, এইটা শুরু করো। এই দুটির একটাও যদি তোমার ভালো না লাগে, তৈরি হও, তোমার বিরুদ্ধে আমি এমন এক বাহিনী পাঠাবো, তোমাদের কাছে পৃথিবীতে বেঁচে থাকা যত প্রিয়, আমার এই বাহিনীর কাছে মৃত্যু তার থেকে বেশি প্রিয়। এই যে তাকওয়ার গুণ, আল্লাহ পাক মেহেরবানি করে এত এত বিপ্লবের পর আমাদের নেতৃবৃন্দকে যেন এই যোগ্যতা দান করেন, আমরা বলি আমিন। জাতি প্রস্তুত, গোটা জাতি প্রস্তুত। অল্প দিনের ভিতরে কত ষড়যন্ত্র এলো। আমরা এমন একজন মানবিক নেতা পাইছি ইসলামপন্থীদের মধ্যে, যিনি বলেছেন হিন্দু তার জায়গায় তার ইবাদত করবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতীয় সব এই মুসলমানদের কাছে আমানত। বলেন আলহামদুলিল্লাহ। মুসলমানেরা যেমন পুলিশ পাহারা ব্যতি রেখে নিরুদ্বিগ্নভাবে মসজিদ ইবাদত করে, সকল জাতিরাই তার ধর্মীয় উপাসনালয়ে সেইভাবে করবে, ঠিক কিনা বলেন? এটা আমাদের প্রধান উপদেষ্টাও বলেছেন। আবার ডাক্তার শফিক রহমান, নাম জানেন নাকি, তিনিও বলেছেন, বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, মতলববাজদের খুব কষ্ট হয়। বিগত চুয়ান্ন বছর ধরে যে নোংরামি করছো, এগুলো সাফ করতে একটুখানি তো সময় লাগবে, লাগবে না? বন্ধুগণ, এগুলোর জন্য সময় আমাদের দিতে হবে, সবর করতে হবে, এর মধ্যে আমাদেরকে তৈরি হতে হবে। দেখুন নেতা কারে বলে, আরেকটা ঘটনা শুনুন, কিভাবে তাদের দুনিয়া আখেরাত সুন্দর হয়। ইসলামের দ্বিতীয় উমর বলা হয় কারে? উমার বিন আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি, তাকে পঞ্চম খোলাফায়ে রাশিদিনের মধ্যে অন্তর্ভুক্ত করেছে মুসলিম উম্মাহ। তার আমলে ইরাক থেকে একজন মহিলা এলো, ইরাকি মহিলাটা বিধবা, তার মেয়েগুলা চারটা মেয়ে বিবাহযোগ্যা, কিন্তু বিয়ে দিতে হলে কিছু পয়সা কড়ি তো লাগে, একদিকে বাপ নাই। লোকেরা বুদ্ধি দিল, তুমি খলিফার কাছে যাও, খলিফা তোমাকে দেবে, তুমি তাই দিয়ে তোমার মেয়েদের বিয়ে দিতে পারো। তিনি এলেন, এসে খলিফার বাড়ি চিনতেছেন না, এত আহামরি মহাবিল্ডিং না। লোকেরা দেখিয়ে দিল, ও মহিলা, ওই যে খলিফার বাড়ি। কেমন বাড়ি, দরজা খোলা? বলছে এই বাড়ির দরজাটা চব্বিশ ঘন্টা খোলা থাকে মানুষের জন্য। সুবহানাল্লাহ।
মহিলা ঢুকলো, ঢুকে তার অবাক হবার পালা। সে চতুর্দিকে তাকিয়ে দেখে কোথাও কোনো নামি দামি কিছু নাই। তখন মহিলা আফসোস করে খেদোক্তি করছে, একা একাই বলছে, এই খালি বাড়ি থেকে আমি আমার বাড়ির জন্য কিছুই আশা করতে পারি না। খলিফার স্ত্রী ফাতিমা, তিনি ঘরের বারান্দায় বসে আটা পিষতেছিলেন, জাতা ঘুরাচ্ছেন। তার কানে মহিলার এই কথা ঢুকছে। সঙ্গে সঙ্গে খলিফার স্ত্রী বললেন, ও মহিলা, এই বাড়িটা খালি করা হয়েছে তোমাদের বাড়ি ভর্তি করার জন্য। সুবহানাল্লাহ। এই পেটটা খালি করা হয়েছে তোমাদের পেট ভরবার জন্য, কি চাও? মহিলা বলল, বলে যাও, ওখানে খলিফা আছে, যাও। খলিফা একজন মহিলা আসতে দেখে খলিফার সামনে একটা ল্যাম্প জ্বলছিল, একটা মোমবাতি অথবা ওই রকম যা যা সে জামানায় ছিল। খলিফা আলোটা নিভাই দিল। মহিলা চিন্তা করলো, আশ্চর্য, আমি মহিলা মানুষ যাচ্ছে, আলো নিভালো কেন? খলিফা তো আগেই বুঝেছেন ব্যাপারটা। খলিফা বলছে, মহিলা, আমি তো জানি না তুমি কি মতলবে এসছো, যদি এমন কোনো কাজ নিয়ে আসো যেটা রাষ্ট্রের কাজ, তাহলে রাষ্ট্রের টাকার তেলে এই আলো জ্বলবে, আর ব্যক্তিগত গল্পগুজব করতে আসলে তো রাষ্ট্রের টাকার তেলে আমি এইটা চালাইতে পারি না। সুবহানাল্লাহ। মহিলা এবার বললো, আসলে আমি এই কারণে এসেছি। খলিফা এবার তার সেক্রেটারিকে বললেন, কাগজ আনো, কলম আনো, কালি আনো। আজকের মতো তো একসাথে পাওয়া যাইত না, কালি আলাদা, কলম আলাদা। এবার বলছে, মহিলা বলো তোমার বড় মেয়ের নাম কি? মহিলা বলছে, খলিফা নাম লিখে তলায় লিখছেন এত দিলাম। মহিলা খুশি হয়ে বলে, আলহামদুলিল্লাহ। মেজো মেয়ের নাম কি? খলিফা লিখলেন এত দিলাম। মহিলা কয় আলহামদুলিল্লাহ। সেজো মেয়ের নামটা কি? খলিফা লিখলেন এত দিলাম। মহিলা কয় হাইয়া আল্লাহ, আল্লাহ আপনারে বাঁচা। বন্ধুগণ, এ দোয়া হৃদয় থেকেই আসে। আল্লাহর প্রশংসা কত করবে, যে দিচ্ছে তারও তো প্রশংসা করা দরকার। তাই তিনি বলেন, আল্লাহ আপনারে বাঁচাক। এইবার খলিফা কলম ছেড়ে দিলেন। বলছে, মহিলা, আমি ছোট মেয়েটার জন্য কিছু দিতে পারলাম না। মহিলা বলছে, কেন? আমার ছোট মেয়েটা কি অপরাধ করলো? খলিফা বলছে, না, অপরাধ করে নাই, আমি তো আমার নিজের টাকা তোমাকে দিচ্ছিলাম না, আমি আল্লাহর আমানত তোমাকে দিচ্ছিলাম। তুমি আল্লাহর প্রশংসা করছিলা, আল্লাহর হুকুমে আমার কলম চলতেছিল, মাঝখানে তুমি আমাকে তেল দিতে গেলে কেন?
আমি আর দিতে পারবো না, তবে ভয় নাই, তিন মেয়েকে যা দিলাম ওরা একটু শেয়ার করলেই ছোট বোনটার বিয়ে হয়ে যাবে। বন্ধুগণ, ওদের দুনিয়া সুন্দর হবে না, ওরা চারিপাশে চামচা নিয়ে ঘুরতো না, তৈলবিদদের নিয়ে ঘুরতো না। আমাদের নেতাগুলা চারিপাশে চামচা, এরা পাম দেয় আর নেতাগুলা ডানলপ টায়ারের মতো ফুলতে থাকে। বন্ধুগণ, আমরা নামাজে শিখি না, আমাদের শ্রদ্ধেয় ইমাম যদি ভুল করে নামাজে কোনো কথা কওয়া যায় না, কিন্তু ইমাম যদি ভুল করে তাহলে লোকমা দাও, ঠিক কিনা বলেন? এটাই আদব। এই লোকমা কি ইমাম সাহেবের কানের কাছে গিয়ে গোপনে দিতে হয়? জোরে। সুতরাং আমরা সেই জাতি, এতটুকু ভুল আমরা সহ্য করি না, নামাজের ভিতরেও না। যেখানে কথা বলা যায় না সেখানে কথা বলতে হয়। বন্ধুগণ, আমরা এরকম নেতা চাই।